আজকে তোমাদেরকে উচ্ছে দিয়ে দারুণ একটা সহজ একটা চচ্চড়ি রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তার জন্য আমি দেখো উচ্ছেটা কেটে নিয়েছি। এখানে তোমরা আলুটা কিন্তু অবশ্যই খোলা সমেত নেবে। আর নিচ্ছি আমি এখানে বেগুন। খুব কম মশলা, খুব সামান্য কটা জিনিস দিয়ে কিন্তু এই চচ্চড়িটা তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু হয় জাস্ট দারুণ। তো ফার্স্টে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি।
তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কালো জিরে ফোড়নে দিচ্ছি। আর ফার্স্টে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো।
এরপর কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি আমি স্বাদ মতো নুন। দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে ভাজবো। একটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই মতো লঙ্কাটা দেবে।
তেলটা একটু কম মনে হলো, তাই ওপর থেকে আরেকটু সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি।
ব্যাস, আর কিন্তু কোনো মশলা এখানে অ্যাড হবে না। এবার আমি জল দিয়ে খুব ভালো করে এগুলোকে এবার সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। যেমন তোমরা গ্রেভি রাখবে সেই মতো জলটা অ্যাড করবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এখনও একটু বাকি আছে আলুটা সেদ্ধ হতে, আবার একটু দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এবার কিন্তু দেখো একদম আলুও সেদ্ধ হয়ে গেছে, বেগুন উচ্ছে সবই। এবার আমি এখানে রান্নাটাকে একটুখানি তেতো ভাগটা কমানোর জন্য অল্প একটু চিনির দানা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। লাস্টে নামানোর সময় দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, এইটা দেওয়ার ফলে কিন্তু তার টেস্ট কিন্তু আরও দারুণ খুলবে। তো আজকে আমার এই নিরামিষ উচ্ছে চচ্চড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়েও, দারুণ কিন্তু খেতে হয়। তো আজ বন্ধুরা এইটুকুই, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, take care all.